ভাই এগুলার প্রাইস কেমন রাখতেছেন আপনারা? হ্যাঁ ভাই, কোন কোন ভাই?
1000, এটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, 500 টাকা লাভ করবেন আপনি। সো সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে প্ল্যান হয়েছে আমরা মাওয়া যাচ্ছি, আমরা চারজন। আমার একটা ফ্রেন্ড, ও আমার পিছনে আছে, ইসমাইল নাম, আর আমি আমরা দুইজন হচ্ছে এক বাইকে, আর ফাহিম আছে, আর ওর সাথে ওর একটা ফ্রেন্ড আছে, ওরা দুইজন। তো আমরা টোটাল যাচ্ছি হচ্ছে চারজন। ফার্স্ট টাইম মাওয়াতে যাচ্ছি, আমার লাইফেও ফার্স্ট টাইম আমি মাওয়া যাচ্ছি, ফার্স্ট টাইম। সো সেখানে আমরা ব্লগ অবশ্যই করব, খাওয়া দাওয়া করব। সো আমরা তো দেখতে থাকেন ব্লগটা, আশা করি ভালো লাগবে। সো আমরা একটু দাঁড়াইছিলাম, কিছু ছবি টবি তুললাম, আর এখন যাচ্ছি হচ্ছে ফাইনালি আমাদের ডেস্টিনেশনে। তো যাইতে থাকি, আপনারাও সাথে থাকেন, অবশ্যই ব্লগটা দেখতে থাকেন, কারণ এই ব্লগটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম। কারণ অনেক কষ্ট করে গাজীপুর থেকে ঢাকা আসছি, তারপরে ঢাকা থেকে এখন যাচ্ছি হচ্ছে মাওয়া। আর লাইক এখন 2:14 বাজে, প্রায় 68 কিলোমিটার রাইড অলরেডি করে আসছি আমরা। আর ঢাকার যে জ্যাম, নর্মালি তো আমার ঢাকা আসা হয় না। সো ঘটনা যেটা হয়েছে বলি যে এরকম একটা প্ল্যান ছিল যে আজকে বুধবার, তো আমরা আজকে মাওয়া আসবো। তো আমি ভাবছি গোপ্রোতে হয়তো বা চার্জ আছে, তো আমি আর প্যারা নেই নাই যে হ্যাঁ গোপ্রোতে চার্জ আছে। তো সকালবেলা যখন আমি বের হব তখন চেক করতে যাই দেখলাম যে আসলে না, গোপ্রোতে চার্জ নাই, জিরো। সো ভাবেন ব্যাপারটা কেমন লাগে। তারপরে বাসায় যে পাওয়ার ব্যাংকটা চার্জে ছিল, সো সেটা নিয়ে আসছি, আর সেই জন্যই আসলে মোটো ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেছে। সো ফার্স্ট টাইম যাচ্ছি হচ্ছে মাওয়া। সো অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। হয়তোবা কথা তেমন একটা বলার ওয়ে থাকবে না, কারণ দেখা গেছে স্পিডটা সবসময় 70-80-র উপরেই রাখতে হবে, যার কারণে হয়তোবা ভয়েস আসতে নাও পারে বা বোঝা যাইতে নাও পারে কথাগুলা। সো ফাহিম কিন্তু আমাকে ক্রস করে চলে যাচ্ছে অলরেডি। আর দেখতে থাকেন রাস্তার ভিউগুলা, অসাধারণ ভিউগুলা, আর সাথেই থাকেন। সো কথা হবে, যদি মাঝখানে কথা বলার হয়ে থাকে তাহলে তো অবশ্যই কথা হবে, আর যদি মাঝখানে কথা বলার হয়ে না থাকে তাহলে একবারে ডাইরেক্ট মাওয়া যায়া তারপরে কথা বলা হবে। সো ক্ষুধাও লাগছে অলরেডি, সকালবেলা বাসা থেকে খেয়ে বেরোইছি, তো দেখি কি হয়, যাই। আর অনেকদিন পরে হয়তোবা আমার ইউটিউবে ভিডিওটা আপলোড হবে হয়তোবা, এখন তো আমি শ্যুট করতেছি তো ওইভাবে কিছু বলতে পারতেছি না, বাট প্রায় হয়তোবা অনেক দিন হয়ে গেছে ভিডিও মেক করা হয় না। এই হচ্ছে ঘটনা। আর সামনে আরেকটা ভিডিও আসতেছে আমার আরটিআর এর একটা 30,000 কিলো প্লাস একটা রিভিউ আসবে। সো অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। সো
Love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love. Never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your.
এত স্পিডে কি ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা সেটাও একটা টেস্ট করতে পারি। দেখা গেছে এখন স্পিড হচ্ছে 90 মতো, 70, 88, 89, 90 speed up. So এই মুহূর্তে ভয়েস কোয়ালিটি কিরকম শোনা যাচ্ছে সেটাও একটা চেকিং করার বিষয়। সো সেটা হয়তো বা চেক করা হয়ে যাবে এর মধ্যেই। 100 plus speed, 101। So দেখা যাক মাইক্রোফোনে কিরকম ভয়েসটা কি শোনা যায় কিনা। মাইক্রোফোন তো উল্টা হয়ে গেছে। সো ফার্স্ট টাইম এই রোডের অভিজ্ঞতাটা মোটামুটি খারাপ না, ভালোই। সো এমনি আমি শ্রীনগর থানায় অনেকবার ওই দিক দিয়ে যাতায়াত করছি ছোটবেলায়। শ্রীনগর যেটা, মাওয়া তো শ্রীনগরেই, আর এখন আমরা তো হয়তো বিক্রম যে জায়গাটা আছে সেটা মেবি মাওয়া তো বিক্রমপুরেই পড়ছে মেবি, সঠিক জানা নাই আমার। সো বাইক এত স্পিডে টানার কারণে আশেপাশের ভিউগুলা দেখা যাচ্ছে না, মানে দেখতে পারতেছি না। সো ভাল লাগতেছে, কারণ হয়তো আমাদের রাইডিং এর একটা গ্রুপ নাই ওরকম ভালো, বাট এই যে আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, দেন কি বলে ফাহিম আছে, ফাহিমের সাথে একটা ফ্রেন্ড আছে। সো চারজনের একটা ছোটখাটো একটা গ্রুপ আমরা যাচ্ছি মাওয়া। সো ভালো লাগতেছে এর জন্য। আরো দুই একটা বাইক হইলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। First time expressway Mawa, so ভালো লাগতেছে ব্যাপারটা। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন এন্ড চিল করতে থাকেন। আর আমরা যাচ্ছি হচ্ছে Mawa, so chill bro. Normally first time যখন আমার আরটিআরটা নতুন নতুন নিছিলাম, তখন আমি দেখছিলাম যে আমার হাই স্পিড কয়েকবার আমি অ্যাটেম্প্ট করছি, তো তখন হয়েছে কি মানে 117-এর বেশি উঠতেছিল না। তো আজকে আবার ট্রাই করলাম 4 বছর পরে, উইথ পিলিয়ন ফ্রেন্ড যেহেতু আছে সাথে, তো ওর সাথে ট্রাই করার পরে দেখলাম যে না 114 উঠতেছে। তার মানে ও না থাকলে, ওর ওয়েটটা যদি না থাকতো তাহলে আমার হয়তো বা স্পিডটা আর একটু বাড়তো, হয়তো বা আগের মতোই 17 থাকতো। সো এইটাই তো 4 বছর ইউজের পরেও আরটিআরটা এখন ভালোই, এখনো পর্যন্ত ভালো একটা পারফরমেন্স দিতেছে। তো এসব কথা নিয়ে আমি একটা ব্লগ করতে যাচ্ছি, যে আপনাদেরকে বলছি যে কি বলে একটা রিভিউ দিব। সো ওই রিভিউতে আমি এইগুলা বলবো অবশ্যই। সো সেটা জানতে হইলে বা দেখতে হইলে অবশ্যই সাথে থাকতে হবে।
এদিকে রোডের পাশে যে বড় বড় বিল্ডিংগুলা অসাধারণ, অনেক সুন্দর। সো এগুলা কি হইতে পারে? এটা লেখা কি লেখা? ওয়ান্ডার পার্কটার কিছু একটা হবে। আর এটা হচ্ছে একটা মসজিদ, আল মাদিনা জামে মসজিদ। সো দেখতে পাইতেছেন অনেক সুন্দর। যদি আমিও জানি না যে অ্যাঙ্গেল আসতেছে কিনা, হ্যাঁ বুঝতেছি, সমস্যা।
বামে দিয়ে যা, বামে দিয়ে।
সো আর বাম সাইডে দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর বাড়ি ঘরগুলা। সো এগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর জানি না অডিও কোয়ালিটি কিরকম আসতেছে, স্পিড তো আর কম না, অনেক স্পিডে যাইতেছি। হ্যাঁ, পদ্মা সেতু এখান থেকে দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার। আর ভাঙা 45, মাদারীপুর 59, খুলনা 149, বরিশাল 138, ফরিদপুর হচ্ছে 75 কিলো। সো আমি ইনফরমেশনগুলো দিয়ে দিলাম, যেহেতু আমি দেখতে পাইছি বোর্ডে লেখা ছিল। আর ভালো সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এদিক দিয়ে, সো অনেক ভালো লাগতেছে। এখন মানে সই সালামতে মাওয়া পৌঁছাইতে পারলে সেটাই হবে সার্থকতা। আর ফাইম অলরেডি পিছনে পড়ে গেছে, তো আমরা একটু ওর জন্য ওয়েট করবো এখানে। ও মোটামুটি ভালো পিছনেই আছে, তো স্পিডটা কমাই দিতেছি। এইদিকে আমি হয়তো আসছি, আমি আমার দোহার যাওয়ার সময় এখান দিয়ে আসা যাওয়া হয়েছে, কিন্তু সেটা হয়েছে অনেক অনেক আগে, তো এখন আমার ধরতেছে না সেটা। আমি আসলে লং ট্যুর দিতে চাই, কিন্তু ওইরকম লোক নাই, গ্রুপ নাই, সো এর কারণে হয়ে উঠতেছে না। যদি কোনো একটা ভালো গ্রুপ পাইতাম তাহলে অবশ্যই লং ট্যুর দিতে পারতাম। আশা করি দেখা যাক কি হয়, যদি ভালো একটা গ্রুপ মিলে তো অবশ্যই লং রাইড দিতে পারবো, আর তখনও ভালো ভালো ব্লগও নিয়ে আসতে পারবো। রাস্তার কাজ এখনো কমপ্লিট হয় নাই, রাস্তার কাজ চলতেছে। আজকে বাইকের উপর মোটামুটি ভালো প্রেশার যাইতেছে, মোটামুটি 90 আপ, 80 আপ, তারপরে যতটুকু স্পিড সর্বোচ্চ উঠে সবই তো উঠতেছে আজকে।
এতক্ষণ অনেক রাশ চালাইছি, এখন একটু স্লোলি চালানো দরকার লাগবে। আর ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণের। দেখা যাক কি আছে। মাওয়া, এত হাইপ মাওয়া নিয়ে। সো বামে চলুন।
এখন রাস্তা সব খোলা মেলা।
পদ্মা সেতুর টোল দেওয়ার মতো টাকা আমার কাছে নাই।
এখন চুল বানায় দিতে হবে।
আমরা মনে হয় প্রায় কাছাকাছি চলে আসছি। সো জানি না, এটা একটা রেস্টুরেন্ট মেবি হইতেছে, রিসোর্ট টাইপের কিছু একটা রেস্টুরেন্ট। সো ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখ গাছটা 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 গাছটা, এদিকে ভিউ তো অনেক সুন্দর রে, ভিউ তো অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ, তো বরিশালের রোডে, বরিশাল ফরিদপুর।
মাশাআল্লাহ। কি কইলো জায়গার নাম হইলো মাওয়া চৌরাস্তা, লৌহজং, মুন্সিগঞ্জ। এই লৌহজং, শহীদুল্লাহ লৌহজং, শহীদুল্লাহ, শহীদুল্লাহ। সো আমরা আছি এখন লৌহজং, মুন্সিগঞ্জ। আর কি কুমার ভোগ লেখা না কি একটা জিনিস লেখা দেখলাম।
সো এদিকে ঘরবাড়িগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, ওদের ঘরবাড়ির স্টাইলগুলাই অন্যরকম। <laughs> কাঠ, অনেক কাঠ ইউজ করে ঘরবাড়িগুলা, দেখবি যে অনেক শৌখিন ঘরবাড়ি এগুলা, প্রচুর টাকা ইনভেস্ট করে এগুলা ঘরবাড়ি বানাইতে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সুবিধা কি তুই খুলে লাইতে পারবি পার্ট টু পার্ট।
হ্যাঁ, অনেক অনেক ইনভেস্ট করে এই ঘরগুলা, কাঠের ঘরগুলা বানানোর জন্য। আর এটাই হচ্ছে এদিকের একটা ট্রেন্ড। সো ওরা এর জন্য মোটামুটি বিখ্যাত।
Never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your
so আমি জানি না আসলে কোন দিক দিয়ে যাইতে হয়, ফাহিম যেদিকে যাইতেছে আমি ওর পিছনে পিছনে যাইতেছি। সো এটাই হচ্ছে ঘটনা। আর লোকেশনটা ওই ভালো চিনে, হয়তো বা দু একবার আসছে। সো ওই বিষয়ে আমার কোনো ধারণা নাই। সো ওর পিছনে পিছনে যাইতেছি এটাই জানি, ও কই নিয়ে যাইতেছে সেটাও জানে।
ধুলা বাইরিতেছে
সো ওর সাথেই যাওয়া হইতেছে। আর
কি এর গন্ধ
বাম সাইডে অনেক সুন্দর ক্ষেত, বা বাম সাইডে অনেক সুন্দর ক্ষেত দেখা যাইতেছে।
গন্ধ পাচ্ছি।
সো অনেকদিন পরে এই টাইমটা দেখলাম, হয়তো বা আমাদের মানে সামনে গেলে হয়তো বা সরিষার ক্ষেতও দেখা যাবে। সো সরিষা ক্ষেতটা অনেক সুন্দর লাগে বেসিক্যালি দেখতে। তো এই সময়টাই হচ্ছে সরিষার মৌসুম, শীতকাল। সো আপনারা যারা দেখছেন তারা তো দেখছেনই সরিষা ক্ষেত, বা আর যারা দেখেন নাই অসাধারণ সুন্দর দেখতে। মনে হয় যে যদি ড্রোন ভিউ দেখানো যায় তাহলে দেখানো মনে হবে যে আসলে কেউ হলুদের রং ছড়াছড়ি করতেছে। <laughs> তো এরকম ব্যাপারটা অনেক সুন্দর। আমি দেখছি অনেক সরিষা ক্ষেত। সো মাওয়া যে এত কষ্ট আসা, আমার তো প্যারা লাগে যাইতেছে মাওয়া আসতে আসতে যাইতে যাইতে। সো দেখি কি হয়। এখান দিয়ে জ্যাম পড়ে গেছে অলরেডি।
সো আমরা অলরেডি মনে হয় আইসেই পড়ছি মাওয়া ফেরিঘাট, মাওয়া ফেরিঘাট আসছি।
ফেরিঘাট,
সো দেখতে থাকেন ব্লগটা।
এই মাওয়া সানরাইজ
সো অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাইতেছি আমি অলরেডি, অনেক অনেক রেস্টুরেন্ট আছে এখানে। সো দেখা যাক। সো আমি যেটা জানি যে এরকম যেগুলা ট্রেন্ডি প্লেস আছে, যেগুলা প্লেসে অনেক মানুষ ভিড় করে, অনেক জায়গা থেকে মানুষ আসে, তো এখানকার খাবার দাবারের মান, তারপরে এখানকার খাবারের রেটগুলা নিয়ে কি ঝামেলা করে কিনা, দেখা গেছে অনেক সমস্যা হয় অনেক জায়গায় খাবার দাবারের প্যাকেজিং সিস্টেমগুলোতে নানান ধরনের সমস্যা হয়।
বাইক।
তো এরকম যদি আছে কিনা আমি আজকে হয়তো বুঝতে পারবো। সো দেখা যাক কি হয়। তবে এটা অনেক খারাপ একটা জিনিস। তুম হো, ও নো, আমি সোজা যাবো ডাইরেক্ট, যদি কিছু না থাকে। বাদলে আর নদী টিম টিম ওকে আইতাছে। সো পদ্মা সেতু মনে হয় দেখা যাইতেছে সামনে থেকে। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। সো যাইতে দিবে কিনা সামনে?
ওয়েট, আর কই যা
সোজা নামায়া দিব ডাইরেক্ট, কোনো কথা হবে না
হইছে।
সামনে। সো ফাইনালি মাওয়া কিন্তু আমরা চলে আসছি। সো একটু ঘুরে দেখি কি হয়। ওরে বাবারে বাবা, বালি। ও এটা ফেরিঘাট।
ফেরিঘাট
আরে
পুরা পুরোটা।
ফেরি। সো তারপরে মাওয়াঘাটে নামার পরে কাহিনী যেটা হয়েছে, ওখানে একটু ঘুরলাম আমরা আশেপাশে, কয়েকটা হোটেলে চেক করলাম যে এরকম খাবারের মানে ইলিশের দাম কীরকম, দামাদামি করলাম। তারপরে অনেকগুলা হোটেল, 2-3টা হোটেল দেখার পরে লাস্টে বসুমতী যে হোটেলটা ছিল, তো ওই হোটেলে আমরা মাছটা নিতে পারছিলাম আর কি। আমাদের সাথে তাদের হয়েছিল দামাদামি করে, তো ওখান থেকে আমরা খাবার খাইছি, খাওয়ার পরে বেরোয় পড়ছি বাসার উদ্দেশ্যে।
Love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love. Never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your.
হ্যাঁ ভাই, এগুলার প্রাইস কেমন রাখতেছেন আপনারা? হ্যাঁ ভাই, কোন কোন ভাই?
1000, এটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, 500 টাকা লাভ করবেন আপনি। সো আসছিলাম হচ্ছে মাওয়া, খাওয়া দাওয়া করলাম, আর এখন বাড়ির দিকে রওনা হইতেছি। সো এখন আর কিছু দেখানোর মতো নাই, আর ব্লগটা ওইভাবে গুছায়া করতে পারলাম না, আর অনেকক্ষণ রাইড করে এসে টায়ার্ড ছিলাম। সো খাওয়া দাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করলাম, যেহেতু এই দিকে আসলে পরে মাছ কিনতে হয়, তারপরে ওইটা প্রসেসিং হয়, খাবার দাবার দিতে একটু লেট হয়ে যায়। সো সেগুলা করতে করতে খাওয়া দাওয়া করে আধা ঘন্টা না 10-15-20 মিনিটের মতো রেস্ট নিয়ে পরে চলে আসছি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি আপনার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।